আজকে এই অনুষ্ঠানে আমি যোগ দিয়েছি, কারণ হলো একটাই, আজকে আমাদের এই ছাত্ররা, ছাত্রীরা, তারা কিন্তু নিরাপদ না। তারা তাদের যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু তাদেরকে পাখির মতো গুলি করে তাদেরকে আজকে হত্যা করা হচ্ছে। আজকে শিশুরাও কিন্তু ঘরের ভিতরে নিরাপদ না। এর জন্য আজকে আমি সারা রাত ঘুমাতে পারি নাই এই যন্ত্রণায়। আজকে বের হয়ে আসছি রাস্তায়, কেন আজকে আমার সন্তানরা মার খাচ্ছে, আমার ভাইগুলো মার খাচ্ছে, এর জন্য আমি আর ঘরে থাকতে পারি নাই। আমি মনে করতে চাই, আমি বলতে চাই, আমার মতো সবাই আজকে রাস্তায় নেমে আসেন। আজকে সবাই যদি রাস্তায় নেমে আসি, তাহলে সম্ভব এই স্বৈরাচার সরকারকে পতন ঘটানো। আজকে সবাই রাস্তায় নেমে আসেন, সবাই বের হয়ে আসেন। এই আন্দোলন শুধু ছাত্রদের নয়, এই আন্দোলন এখন সবার, গণমানুষের, সাংবাদিক থেকে শুরু করে এই শিক্ষক, পেশার কর্মজীবী সকল মানুষের আজকে কর্তব্য হলো এই সরকারকে পতন ঘটানো। তাহলে এই দেশের ভিতরে আমরা স্বাধীনতা লাভ করতে পারবো, এই দেশকে আমরা একটা স্বাধীন রাষ্ট্র করতে পারবো, ছাত্ররা তাদের মুক্তি পাবে, তাদের যৌক্তিক দাবিগুলো আদায় করতে পারবে। এই জন্য আপনাদের কাছে আমার দাবি হলো এটাই, সকলেই নেমে আসেন, সকলেই এই আন্দোলনের সাথে একত্রতা পোষণ করেন এবং সকলেই মিলে আমরা এই স্বৈরাচার সরকারকে আমরা এই দেশ থেকে আমরা প্রতিহত করব এবং আমরা এই দেশকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। যে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে, তারা কিন্তু তাদের একটা ন্যায্য দাবি ছিল। কি দাবি ছিল? কোটা সংস্কার। তো এই ন্যায্য দাবিটার ভিতরে তারা কি করে, প্রথমে তাদেরকে হামলা, মামলা এবং ধরপাকড় শুরু করে, তাদের উপর গুলি করা শুরু করে। কিন্তু এভাবে তারা ধামাচাপা দিতে চাইছিল, কিন্তু পারে নাই। আস্তে আস্তে সেই আন্দোলনটা তীব্র থেকে তীব্র ধারণ করে, তীব্র ধারণ করে। এখন এই পর্যায়ে শিক্ষার্থীরা তাদের কিন্তু তাদের ভাই, তাদের শিক্ষার্থী, তাদের কলিগ এবং তাদের যে পাশের স্টুডেন্ট ছিল তারা মারা যাওয়াতে এখন তারা এই তীব্র আন্দোলন শুরু করেছে। এই জন্য আজকে এটাকে গণমানুষের আন্দোলন শুরু হয়ে গেছে। এই জন্য শিক্ষার্থীদেরকে দামিয়ে রাখা যাবে না। আমরা ইতিহাস জানি, এই 52-তে শিক্ষার্থীরা যে রক্ত দিয়েছিল, এই ভাষা আন্দোলনকে তারা মাতৃভাষাতে রূপান্তরিত করেছিল। এরপর 71-এ তারা এই শিক্ষার্থীদের গণউত্থানের মাধ্যমে কিন্তু আজকে এই রাষ্ট্র আমরা পেয়েছি। কিন্তু সরকার ভুল করেছে, এই শিক্ষার্থীদেরকে তারা হ্যান্ডেলিং করতে পারে নাই, তাদেরকে দামিয়ে রাখতে পারে নাই, তাদের দাবি দাবাগুলো মেনে নিতে পারে নাই। সরকার আজকে এই জায়গায় ব্যর্থ। এখন আজকে এই সরকারকে এর জবাবদিহিতা করতে হবে এবং এই সরকারকে অবশ্যই এর জবাবদিহিতা দিতে হবে এবং এটাকে সুন্দরভাবে সুষ্ঠু সমাধান করতে হবে। যে শিক্ষার্থীগুলো মারা গেছে, যে শিশুগুলো মারা গেছে, এর সুষ্ঠু তদন্ত করে এর সুষ্ঠু বিচার করতে হবে, আমরা এটা চাই। এই জন্য আজকে আমরা এই ছাত্রদের, আমরা শিক্ষক হয়ে, আমরা অভিভাবক হয়ে আজকে আমরা রাস্তায় নেমে এসেছি। আমার সন্তান আজকে বড় হবে, তারাও যদি মেধার ভিত্তিতে আজকে চাকরি না পায়, তারা কি করবে বলেন?
দেশটা যখন আপনার একদলীয় করে ফেলবেন, দেশটা যখন আপনার নিজের করে ফেলবেন, তখন তো অবশ্যই সাধারণ মানুষগুলো রাস্তায় নেমে আসবে। এই জন্য আমি বলতে চাই, সবাই নেমে আসেন, সবাই এটার সাথে যোগ দেন এবং সবাই এটাকে সাপোর্ট করেন, সবাই রাস্তায় নেমে আসেন। ইনশাল্লাহ জয় আমাদের হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।